ভাই কত হয়েছে? কত কত? তিন লাখ চল্লিশ। মাশাআল্লাহ দর্শক বন্ধুরা, বিশাল বড় একটি ফিজিয়ান তিন লক্ষ চল্লিশ হাজারে বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। দর্শক বন্ধুরা, সুবিশাল একটি গরু আসতেছে। ভাই কত হয়েছে? কত? চারশো। যাইব কই?
পুরান ঢাকায়।
পুরান ঢাকা। নাম কি গরুর?
শান্ত। শান্ত।
ভাই কত হয়েছে? এক লাখ সাঁইত্রিশ হাজার। দর্শক বন্ধুরা, গাবতলী হাট থেকে দেখতে পাচ্ছেন পানির স্রোতের মতো গরু বিক্রি হইতেছে। আজকে বিকালের পর থেকে বাজারটা একটু চড়া। এ ভাই এ কত কত কত? তিন লাখ আঠারো হাজার। মাশাআল্লাহ দর্শক বন্ধুরা, তিন লাখ আঠারো। এ বলদটা কত ভাই? বলদটা কত? দুই লাখ দুই লক্ষ বিশ হাজার টাকায় দর্শক বন্ধুরা সুন্দর একটি বলদ গরু বিক্রি হয়ে গেছে। ভাই এটা কত? জনসিনা দুই দুই লাখ দশ হাজার। দর্শক বন্ধুরা, সুন্দর একটি ষাঁড় গরু বিক্রি হয়েছে দুই লক্ষ দশ হাজারে। ভাই কত বিক্রি হয়েছে ভাই? তিনটা আট লাখ বিশ হাজার। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন তিনটা, দুইটা বলদ গরু, একটা অস্ট্রাল, একটা ফিজিয়ান, দুইটা বলদ, তিন তিনটা গরু হচ্ছে আট লক্ষ বিশ হাজার টাকায় বিক্রি হলো গাবতলী হাট থেকে। ভাই কত কত?
আটত্রিশ।
আটত্রিশ হাজার। ভাই কত হয়েছে বড়টা? ভাই বড়টা কত? তিন লাখ পঁচিশ হাজার। মাশাআল্লাহ ভাই, ভালো দাম হয়েছে, সুন্দর হয়েছে, তিনশো পঁচিশ। দর্শক বন্ধুরা, অনেক দামে বিক্রি হইতেছে গরু, মোটামুটি বাজার চলে গেছে। আমাদের সুখচান ভাই যে বলছিল লাস্টে দেয়া গোল দিবে ব্যাপারীরা, আসলে সেই কথাই সত্যি হইতেছে। হায় রে, এ মারেন, ঠেলা মারেন, টাকদা ঠেলা দেন। দর্শক বন্ধুরা, কোনোভাবেই কিন্তু এই বড় গরুটিকে লড়ানো যাইতেছে না। তিন দুগুণে চারজন লোক টানতাছে, দেখেন পিছনে একজন ঠেলতাছে, সামনে তো তিনজন টানতাছে, কিন্তু কোনোভাবে এই গরুটাকে লড়ানো যাইতেছে না। যা বাবা দা, রাগ করিস না, রাগ করলে হইব, নিজেরা নিজেরই যা দিলাম দোয়া কইরা, আটিস বালা কইরা। ভাই কত নিল এটা? একশো পঁচিশ। এ ভাই এ এ ভাই এ কালামানিক কত?
একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার। দর্শক বন্ধুরা, আরো একটু সুন্দর গরু আসতেছে। কাহা কত? কত ভাই? একশো আটাত্তর। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু দেখেছি কালকের বাজারটা ছিল একটু একদম পানির দাম, আজকে কিন্তু বাজারটা একটু চড়ে গেছে। তো কেমন দামে বেচা কিনা হচ্ছে সেইগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ভাই কত হয়েছে? এক লাখ বিয়াল্লিশ হাজার। দর্শক বন্ধুরা, এই যে দেখেন এক লাখ বিয়াল্লিশ হাজার, মোটামুটি ভালো দামে বিক্রি হইতেছে গরুগুলি। এই যে আরেকটা ফিরে গেছে গা।
ভাই বিক্রি হয়েছে এটা? ও বেচবেন। ভাই কত হয়েছে এটা? এটা হচ্ছে এক লাখ পঁচাশি হাজার। মাশাল্লাহ, অনেক দাম।